শ্রেষ্ঠত্ব মহামানব হচ্ছে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনিও শিক্ষা অর্জন করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, তার শিক্ষক কে? তার শান মান ইজ্জত কমে যাবে দেখে পৃথিবীর কোন শিক্ষকের মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিক্ষা অর্জন দেওয়া হয়নি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষক হচ্ছেন স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে এসেছিলেন, তিনিও কিন্তু শিক্ষা অর্জন করেছেন, তিনিও শিক্ষা অর্জন করেছেন। তো শিক্ষার বিকল্প আমাদের কাছে কিছুই নেই। আপনাকে আমাকে যদি মানুষ রূপে গঠিত হতে হয়, তাহলে ইলমে দ্বীনের শিক্ষা আপনাকে আমাকে হাসিল করতে হবে। এখন আপনি আমি অনেকে নামাজে যে সূরায়ে ফাতিহা তেলাওয়াত করব, এই সূরায়ে ফাতিহা আমরা অনেকে জানি না, বা জানলেও আমরা সহি করে পড়তে পারি না। এ ভাই, বাংলা আমরা যে বলি, শুদ্ধ ভাষায় যারা বাংলা বলে তারা তো শিখেছে আগে, গ্রামার শিখেছে, বা শুদ্ধ ভাষা যে বলে এই কৌশলটা শিখেছে। আরবিরও এরকম কিছু কৌশল আছে, যেটাকে আরবিতে বলে মদ, মাখরাজ, তাজবিদ। এইগুলো যারা জানে তারা আল্লাহর কোরআনকে সুন্দর করে, হাদিসকে সুন্দর ভাষায় পড়তে পারে। তো আজকে আমরা ইলমে দ্বীন না শিখার কারণে এই তাজবিদ, কোরআনকে সুন্দর করে আমরা পড়তে পারি না, বা আমরা কোরআনের জ্ঞানগুলো আমাদের ভিতরে নাই। সম্মানিত সুধী, মুফাসসিরিনে কেরামরা বলেছেন, মুহাদ্দিসে কেরামগণ বলেছেন, এলেমের তিনটি স্তর। কয়টি স্তর?
তিনটে।
সকলে বলুন, এলেমের কয়টি স্তর?
তিনটে স্তর।
এলেমের তিনটি স্তর। প্রথম হচ্ছে প্রাথমিক পর্যায়ের এলেম, প্রথম পর্যায়ের এলেম, মাধ্যমিক পর্যায়ের এলেম, উচ্চ পর্যায়ের এলেম। তিনটা বিভক্ত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের ভিতর বলেন, قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم ومسلمة।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। এখন এটার ব্যাখ্যা হচ্ছে, আপনি কোন স্তরের এলেমটা শিখবেন, আপনার আমার জন্য ফরজ কোনটা, আপনার আমার জন্য কতটুকু এলেম শিখতে হবে। আপনি ইঞ্জিনিয়ার হন, তাতে আমার কোনো সমস্যা নেই। আপনি ডক্টর হন, ডাক্তার হন, তাতেও আমার কোনো সমস্যা নেই। আপনি ব্যারিস্টার হন, আইনজীবী হন, আপনি উকিল হন, জজ হন, তাতেও আমাদের কোনো সমস্যা নেই। তবে সমস্যাটা কোথায়, আপনাকে কতটুকু এলেম শিখতে হবে, আপনাকে কোন পর্যায়ের এলেমটা আপনাকে শিখতে হবে। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন যে আপনাকে প্রথম পর্যায়ের এলেমটা, যেই এলেমটা আপনি আমি শিখলে দুনিয়া এবং আখিরাতের জন্য আপনার আমার জন্য কল্যাণকর হবে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, তো প্রথম পর্যায়ের এলেম কিরকম? আপনি যখন প্রথম পর্যায়ের এলেমটা শিখবেন, আপনি আল্লাহর কোরআনকে সহি করে পড়তে পারবেন। প্রথম পর্যায়ের এলেম যখন আপনি শিখবেন, তখন আপনি আল্লাহর কোরআনের ভিতরে যে কি বলেছে, ব্যাখ্যা বিশ্লেষণ কি বলেছে, কোরআন আমাকে কি বুঝাতে চেয়েছে, সেইটাও আমি বুঝে ফেলব। প্রথম পর্যায়ের এলেম যদি আমি আমি অর্জন করতে পারি, মা বাবা যদি মৃত্যুবরণ করে, তাহলে মা বাবার জানাজার জন্য মসজিদের ইমামের কাছে দৌড়াদৌড়ি করতে হবে না। আমি যদি প্রথম পর্যায়ের এলেম অর্জন করি, আমি আমার সন্তানকেই নিজেই শিক্ষা দিতে পারব। আমি যদি প্রথম পর্যায়ের এলেম অর্জন করতে পারি, আমার সন্তান সন্তানের প্রথম শিক্ষক হবেন বাবা মা। কিন্তু আজকে দুঃখ লাগে, মুসলমান এই এই কয়টা হক প্রথম পর্যায়ের এলেমটাই আজকে আমরা শিখতে পারি নাই। আপনি বলবেন যে হুজুর, আমি তো কোরআন একটা খতম করেছি। না, আপনার ইলমে দ্বীনের হক আদায় হয় নাই, আপনার ফরজ আদায় হয় নাই। আপনি বলবেন যে হুজুর, আমি পড়তে পারি না, কি হয়েছে, আমি অপরকে দিয়ে পড়িয়ে নিয়েছি, আপনার হক আদায় হয়নি। আপনি একটি ফরজকে লঙ্ঘন করলেন।
সম্মানিত সুধী, এর জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষার ব্যাপারে এত গুরুত্ব দিয়েছে যে তোমরা শিক্ষা অর্জন করো। শিক্ষা যদি অর্জন না করতে পারো তাহলে তোমরা অধপতনে চলে যাবে। আজকে যে আমাদের ছাত্র জনতা এত সুন্দর একটি দেশ আমাদেরকে উপহার দিয়েছে, এই বিপ্লব ততক্ষণ পর্যন্ত টিকে থাকবে যতক্ষণ পর্যন্ত তাদের ভিতরে ইলমে দ্বীন, এলেমের প্রাথমিক পর্যায়ের এলেমের জ্ঞান যদি তারা অর্জন করতে পারে, তাহলে এই স্বাধীনতা দিনের পর দিন বহাল থাকবে। আর যদি প্রথম পর্যায়ের এলেম তারা হাসিল না করতে পারে, তাহলে এই স্বাধীনতা বেশি দিন আমাদের হাতে থাকবে না। শিক্ষার গুরুত্ব আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দিয়েছেন? শিক্ষার গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি যেই খুতবা একটি আয়াত তেলাওয়াত করেছি, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। সম্মানিত সুধী, এই বাচ্চারাই, সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে ইলমি জ্ঞান, কোরআনের জ্ঞান দান করা হয়েছে, উতুল ইলমা দারাজাত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে মর্যাদাবান করবেন। সুবহানাল্লাহ। তাদেরকে সম্মানিত করবেন, তাদের মর্যাদা উঁচু করে দিবেন। ভাই দেখবেন একটা মাদ্রাসার ছোট্ট বাচ্চা যখন ইলমে দ্বীন করা, ইলমে দ্বীন, ইলমে দ্বীনের উদ্দেশ্যে যখন বাড়ির থেকে বাহির হয়, তখন তাকে আল্লাহ রসুল হাদিসের ভিতর বলেন যে সেই যেই রাস্তাটি দিয়ে মাদ্রাসা বা কোরআন শিক্ষার জন্য যে পথ দিয়ে অতিক্রম করে, সেই পথের ভিতরে ফেরেশতাদের ডানাগুলো, নূরের ডানাগুলো বিছিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
কোরআন যারা শিখে, আল্লাহর কোরআন যারা শিখে, আল্লাহ রসুল বলেন তাদের সম্মান অনেক উপরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। হে নবী, আপনি বলেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? আল্লাহ বলেছেন যারা জানে আর যারা জানে না তারা কি সমান? এ ভাই, যে ব্যক্তিটির উপরে ইলমে দ্বীনের জ্ঞান আছে আর যে ব্যক্তির উপরে জ্ঞান নাই, তারা দুজনে কি সমান?
না।
এটা বিবেচনা করা যায় কখন? যখন নামাজের সময় হয়। যে ব্যক্তিটা জানে না তাকে যদি সামনে ইমামতির কাতারে দাঁড় করে দেওয়া হয়, ইমাম সাহেবের জায়গায় দাঁড় করে দেওয়া হয়, সে কি নামাজ পড়াতে পারবে?
না।
সে কি ইমামতি করাতে পারবে?
না।
আর যে ব্যক্তিটা জানে তাকে কি করবে? সামনে দিবে। এই যে আমি দীর্ঘ নয় দিন ছিলাম না আপনাদের এখানে, আমি না থাকায় আপনাদের মুসল্লিদের ভিতরে যে জানে তাকেই তো আপনারা সামনে দিয়েছেন ইমামতির জন্য, আর যে জানে না তাকে কিন্তু দেন নাই। কারণ তাকে যদি দেন তাহলে সে কি করতে পারবে না? সলাত আদায় করতে পারবে না বা নামাজ আদায় করতে পারবে না। যে জানে তাকেই দিয়েছেন। এবার আসুন সমাজের ভিতরে আমরা যেই ব্যক্তিটা জানে আর যেই ব্যক্তিটা জানে না তার সম্মান, তার মর্যাদা আল্লাহর কাছে বেশি। আর যে ব্যক্তিটা জানে, ইলমে দ্বীনের জ্ঞান যার ভিতরে আছে, তাকে সবাই ভালোবাসে, ঠিক কিনা বলেন?
ঠিক।
আলেম ওলামাদেরকে সবাই মহাব্বত করেন না আপনারা?
করে।
আলেমদেরকে মহাব্বত করে সবাই। কেন করে? সে আল্লাহর কোরআন শিখেছে, সে দ্বীনি আলেম শিক্ষা অর্জন করেছে, এর জন্য তাকে সবাই ভালোবাসে। আবার তাদের কেউ কেউ ঘৃণা করে, তারা হচ্ছে মুনাফিক। কারা?
মুনাফেক।
তারা হচ্ছে মুনাফিক। এক শ্রেণীর ভাইরাও আছে যারা আলেম ওলামাদেরকে দেখলে, আলেমদেরকে দেখলে তাদের চুলকানি শুরু হয়ে যায়, আলেমদেরকে দেখলে সহ্য হয় না।
টিটকারি মারে।
আপনি মনে রাখবেন, একজন হক্কানি রাব্বানি আলেমকে যে অপমান করে, স্বয়ং সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করল। বলুন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার আসুন যে হুজুর আপনি কথাটা বললেন, এটার দলিল কি? আল্লাহ রসুল বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল উলামা ওয়ারাসাতুল আনবিয়া। আলেমগণ হচ্ছে নবীগণের ওয়ারিস। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ ভাই, আপনার সম্পত্তির ওয়ারিশ কে হয়? আপনার সন্তান। আবার আপনার সন্তান যখন বৃদ্ধ হয়ে যায়, মারা যায়, আপনার ওয়ারিশ তার সন্তান হয়। কিন্তু আল্লাহ রসুল বলেন, যারা আমার হাদিসকে, আল্লাহর কোরআনকে পাহারা দেয়, আল্লাহর কোরআন এবং হাদিসকে যারা পাহারা দেয়, তারা হচ্ছেন হাক্কানি রব্বানি আলেম। সমাজের ভিতরে এখন বিভিন্ন প্রকারের আলেম বের হয়ে গিয়েছে। লেবাস ঠিক নাই, দাড়ি ঠিক নাই, সুন্নতি লেবাস নাই, তারাও আলেম দাবি করে, আছে না নাই?
আছে।
দাড়ি খাটো করে, সে যদি জাতির সামনে কথা বলে তাহলে জাতি কি হেদায়েত পাবে? আমি যেই কোনো এক দলের একটা প্রোগ্রামে ছিলাম, যিনি প্রধান আলোচক ছিলেন তার আগে আমি কিছুক্ষণ কথা বলেছিলাম, সুযোগ হয়েছিল আমার কথা বলার, আলহামদুলিল্লাহ আমি কথা বলেছিলাম। কিন্তু আমার পরে যিনি কথা বলেছিলেন তার পোশাক দেখে আমি ভাবছিলাম কোনো জেনারেল, কোনো শিক্ষিত ভাই, পরে শুনি উনি নাকি প্রধান আলোচক। তার চেহারার ভিতরে যে তিনি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ইলমে দ্বীন শিক্ষা করেছেন, রসুলের এলেম শিক্ষা করেছেন, আল্লাহর প্রদত্ত এলেম শিক্ষা করেছেন, তার ভিতরে এই ভেষটা নাই। তাহলে এই মানুষ মানুষ জাতিকে কি শিখাবে আর জাতি কি শিখবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাড়ির ব্যাপারে খুবই গুরুত্ব দিয়েছেন। আজকে সমাজের ভিতরে দুঃখ লাগে যে ওই সমস্ত আলেমদের কারণে সাধারণ মানুষ বলে, ওই হুজুরে যদি দাড়ি ছোট করতে পারে তাহলে আমি পারবো না কেন? আলেমদের কারণে আজকে মানুষ ফেতনায় পড়ে, আবার আলেমদের মাধ্যমেই মানুষ ফেতনা থেকে আজকে বাঁচবে। এর জন্যই আপনাকে ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। আপনি কিভাবে হকের মানদণ্ড জাস্টিফাইজ করবেন, হকের মানদণ্ডগুলো যাচাই বাছাই করবেন, এর জন্য আপনাকে ইলমে দ্বীন শিক্ষা করতে হবে। আজকে আমার যুবক ভাইগুলো কোন পথে যাবে, কোন দলে যাবে, কাদের অনুসরণ করবে, যুবকগুলো দিশেহারা হয়ে যাচ্ছে। কাদের অনুসরণ করবে, কাকে অনুসরণ করলে আমার আমল, আকীদা, ইখলাস, দিন পরিপূর্ণ হবে, এইগুলো থেকে আজকে যুবকগুলো বিচ্যুত হয়ে যাচ্ছে। সম্মানিত সুধী, এলেম অর্জন করতে হবে। আপনাকে আমি ইঞ্জিনিয়ার হতে নিষেধ করি না, আমি আপনাকে ডক্টর ডাক্তার হতে নিষেধ করি না, আপনাকে আমি বলি আপনি প্রাথমিক পর্যায়ের এলেমটাকে শিক্ষা অর্জন করেন, তারপরে আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন। এ ভাই, ডাক্তার যদি না হন তাহলে মানুষকে চিকিৎসা দিবে কে? ইঞ্জিনিয়ার যদি না হন মানুষকে সেবা দিবেন কিভাবে? ইঞ্জিনিয়ারও দরকার আছে, তবে এলেম অর্জন করে না না করে, কথা মনে হয় বুঝেন নাই।
করে এলেম অর্জন করে।
এলেম অর্জন করে তারপর আমাকে হতে হবে।
আপনার বড় বড় শিক্ষিত ভাইদেরকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি সহি করে সূরা ফাতিহা বলেন, সে কিন্তু পারবে না। অনেকে আজান দিতে পারে না, একামত দিতে পারে না। একামত যদি দেয় সে কি বলে সে নিজেও জানে না। আছে না নাই?
আছে।
সম্মানিত সুধী, তো আলেমগণ হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস। আল্লাহ রসুলকে যদি কেউ ঘৃণা করে তাহলে সে বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। আর ওয়ারিস সূত্র হক্কানি রব্বানি আলেম ওলামাদেরকে যে তাদের সাথে বেয়াদবি করবে, মৃত্যুর আগে তারও ঈমান হারা হয়ে তাকে মৃত্যুবরণ করতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ রসুলের হাদিসের কথা। এলেমের ওয়ারিস করে দিয়েছেন আলেমদেরকে, আল্লাহর কোরআনের ওয়ারিস করে দিয়েছেন, রসুলের হাদিসের ওয়ারিস করে দিয়েছেন আলেমদেরকে, হক্কানি রব্বানি আলেমদেরকে। আরে এই হক্কানি রব্বানি আলেম জাস্টিফাইজ করার জন্য, চিহ্নিত করার জন্য আপনাদের প্রত্যেককে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করতে হবে। আপনার বাচ্চাদেরকে ছোট থেকে এলেম শিখাতে হবে। আর না হলে এই বিপ্লব, এই স্বাধীনতা, এই দিন ইসলাম আপনি আমি টিকিয়ে রাখতে পারবো না। আমার পক্ষে একার সম্ভব নয় এই দিনকে ধরে রাখার, আমার পক্ষে একার সম্ভব নয় এই দিন ইসলামকে ধরে রাখার। আপনারা যদি এখন থেকে শিক্ষা অর্জন না করেন তাহলে আপনাদের উপরে বাতিলের থাবা আসবে, এই থাবা প্রতিরোধ করার কোনো শক্তি পাবেন না।
ঠিক।
দল মত সব কিছু বাদ দিয়ে আগে শিক্ষা অর্জন করুন, ইমানকে তেজিয়ান করেন, তারপরে সমস্ত বাতিলদেরকে প্রতিরোধ করতে শিখুন। আমাদের সমাজে এখন স্কুল, ভার্সিটি, মাদ্রাসা, প্রত্যেকটা শিক্ষা অঙ্গনগুলোতে ইলমে দ্বীন শিক্ষার গুরুত্ব স্কুলের ভিতরে শিশু থেকে যদি কায়দা, আমপারা, কোরআন এরকম করে ধারাবাহিকতাভাবে যদি মাস্টার্স, অনার্স পর্যন্ত কোরআনের তাফসীর আর আল্লাহ রসুলের হাদিস যদি থাকতো, তাহলে আজকে আমাদের সমাজের যুবকগুলো সোনায় পরিণত হয়ে যেত।
ঠিক।
কিন্তু এইগুলো আজকে আমার স্কুল ভার্সিটিগুলোতে নাই। স্কুল ভার্সিটিতে আমাকে শিক্ষা দেয় কি, আমি নাকি বানরের থেকে তৈরি হয়েছি। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
আপনি কি মানবেন আপনি বানরের থেকে তৈরি হয়েছেন?
না।
স্কুল ভার্সিটিতে আমাকে শিক্ষা দেয় নোংরামি কত প্রকার কি কি, এইগুলো আমাকে শিক্ষা দেয়, নাচ গান শিক্ষা দেয়, কিভাবে ঘুমাতে হয়, নতুন সিলেবাস, গত বছর যে সিলেবাস ছিল নাচ গান কিভাবে করতে হয় সেইগুলো আমাকে শিক্ষা দেয়। আল্লাহ রসুলের কি ভয়ঙ্কর হাদিস, কিয়ামতের আগে শিক্ষকরা সামনে বসা থাকবে আর স্টুডেন্ট ছাত্রছাত্রীরা নাচানাচি করবে। সেই যুগ আপনারা দেখতেছেন কি দেখতেছেন না?
দেখতেছি।
স্কুলের বিকল্প এখন মাদ্রাসা। মাদ্রাসা শিক্ষাকে আপনারা সামনে আগিয়ে নেন। মাদ্রাসা দেখলে টিটকারি করবেন না, মাদ্রাসা দেখলে সামনে আগিয়ে নেন। আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন। প্রাথমিক পর্যায়ের এলেম যখন শেখানো হবে, পরে যদি তাকে ইঞ্জিনিয়ার বানানো হয় ইঞ্জিনিয়ার বানান, ডক্টর বানা দলে ডক্টর বানান, ডাক্তার বানা দলে ডাক্তার বানান, আইনজীবী বানা দলে আইনজীবী বানান। আগে মাদ্রাসার প্রাথমিক শিক্ষাটা দেন। আপনার মৃত্যুর পরে যেন ইমামের কাছে দৌড়াতে না হয়, আপনার মৃত্যুর পরে যেন মসজিদের ইমামের কাছে দৌড়াতে না হয়, হুজুর আমার বাবার জানাজাটা পড়ান, আপনার ছেলেই যেন আপনার জানাজার ইমামতির কাতারে দাঁড়িয়ে যেতে পারে। আমার বাবা যদি এখন মারা যায়, কাফনের কাপড় কাটতে হবে কিভাবে আমি জানি না। আমার বড় ভাই আলেম, সেও জানে। আমার ছোট ভাই পড়তেছে, সেও হয়তো শিখবে সামনে, আমি জানি। আমার আমাদের এলাকার হুজুরের কাছে দৌড়াতে হবে আমাদের?
না।
আমার বাবাকে যখন গোসল দিতে হবে, আমি গোসলের নিয়ম জানি কি জানি না? তাহলে আমার অন্য কারো কাছে যেতে হবে? কবর খুঁড়তে হয় কিভাবে সেটা তো আমি জানি, তাহলে অন্য কোনো মানুষকে ধরতে হবে? আমি নিজেই ঘুরতে পারবো। যখন সর্বশেষ যখন জানাজার সালাত আদায় করব, তখন মসজিদের ইমামের কাছে কি আমার যেতে হবে? আমি তো পারি আমার বাবার জানাজা পড়াতে। বা আমি যদি আমার বাবার আগে ইন্তেকাল করি, আমার বাবাও জানে কিভাবে কাফন দিতে হয়, কিভাবে জানাজা পড়াতে হয়, কিভাবে গোসল দিতে হয়। সৌভাগ্য হন। আমার একটি ঘটনা পড়ে গেল, ঘটনা মনে পড়ে গেল। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে তাফসিরে ইবনে কাবীরের ভিতরে আছে, আল্লামা ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহর এই তার একটি গ্রন্থ তাফসির ইবনে কাবীরের ভিতরে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন রাস্তা দিয়ে অতিক্রম করতেছেন। নবীরা কবরের ভিতর কি হতো সেইগুলো তারা জানতে পারতেন। নবীরা কবরের ভিতর কি হতো সেগুলো তারা জানতে পারতেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পথ অতিক্রম করতেছে, পাশে একটা কবর দেখতে পাইলেন। কবরের ভিতরে দেখতেছে যে আযাব হচ্ছে, কবরের ভিতরে আযাব হচ্ছে। আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পথ থেকে ফিরলেন, তখন দেখলেন যে তার কবরের আযাবগুলো মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন কেন মাফ হলো? সেই ব্যক্তিটি ওই সময় ইন্তেকাল করেছেন। তার ইন্তেকাল যে তিনি করেছেন, তার গর্ভে, তার স্ত্রীর গর্ভের ভিতরে একটি বাচ্চা সন্তান ছিল।
তার যে কবরের আযাব মাফ হয়েছে, নবী মুসা জিজ্ঞেস করতেছেন, হে কবরবাসী, তোমার কবরের আযাব কেন মাফ হলো? সেই কবরবাসী উত্তর দিলেন, জামানার পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার গর্ভে একটি সন্তান ছিল এবং আমি আমার স্ত্রীকে ওসিয়ত করে গিয়েছিলাম, আমার সন্তানটি যখন জন্মগ্রহণ করবেন তখন তাকে তুমি ইলমে দ্বীন শিক্ষা অর্জন করাবে।
সুবহানাল্লাহ।
আর ইলমে দ্বীন শিক্ষার জন্য যখন বাচ্চাটি মাদ্রাসায় যায় তখন তার প্রথম শব্দটি হয় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটার অর্থটা কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটার অর্থটা কি? শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি, শয়তানের ধোঁকা থেকে আল্লাহর কাছে হেফাজত চাচ্ছি। দ্বিতীয় শব্দটি পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহর নামে শুরু করতেছি, বিসমিল্লাহির রহমানির রহিম, করুণাময় প্রভুর নামে শুরু করতেছি, যার শব্দ আল্লাহর কাছে প্রথম সাহায্য চাওয়া থাকে, শয়তান থেকে হেফাজত করেন আল্লাহ। আর দ্বিতীয় শব্দটি যদি হয় আল্লাহ আপনার নামে শুরু করতেছি, তাহলে ওর ভিতরে রহমত থাকবে, ওর ভিতরে রহমত থাকবে কি থাকবে না?
থাকবে।
আর যেই ব্যক্তিটি, যেই বাচ্চাটিকে স্কুলে ভর্তি করানো হয়, শেখানো হয় একডুম বাগডুম ঘোড়ার ডিম, তোর ভিতরে গজব পড়বে কি পড়বে না?
গজব পড়বে মানে দুইটা বেশি পড়বে।
সম্মানিত সুধী, তা আপনি আপনার সন্তানকে কি করবেন? নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কবরবাসী বলেন যে আমার বাচ্চাটি আজকে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করেছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলেছে, এর কারণে আমার কবরের আযাব আল্লাহ মাফ করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
হাদিসের ভিতরে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা ইলমে দ্বীন শিক্ষা অর্জন করে তাদের পিতামাতাকে কিয়ামতের ময়দানে সম্মানিত করা হবে।
সুবহানাল্লাহ।
আর আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, সম্মানী করা হবে না।
সম্মান পাইবে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের ভিতরে ওই ব্যক্তি সর্বোত্তম যিনি কোরআন মাজিদ শিক্ষা অর্জন নিজে করেছে এবং অপরকে শিক্ষা দান করেছে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই পৃথিবীর জাতির শ্রেষ্ঠ সন্তান কারা? যারা মাদ্রাসার শিক্ষক, যারা মসজিদের ইমাম, মক্তব, যারা মক্তবে শিখায়, মাদ্রাসায় শিখায়, এই পৃথিবীতে তারাই তো জাতির শ্রেষ্ঠ সন্তান,
ঠিক।
নাকি অন্য কেউ? এই জাতির শ্রেষ্ঠ সন্তান হচ্ছে তারাই যারা নিজে শিখে এবং অপরকে শিখায়। সেই শিক্ষাটা হচ্ছে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস। সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে এখন থেকে, এই সময় থেকে মত নিতে হবে, তাকওয়া নিতে হবে যে আমি আমার সন্তানকে এলেমে এলমে দ্বীনের রাস্তায় আমি আমার সন্তানকে কোরবান করে দেব, এলেম আমি শিখাবো, আমার সন্তানকে আমি এলমে দ্বীন শিখাবো। এলমে এলেমের জ্ঞান যখন আমার সন্তানের ভিতরে চলে আসবে, তখন আমার সন্তান একজন ভালো মানুষ রূপে তিনি পয়দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত সুধী, আমাদের যাদের সন্তান বাচ্চা আছে, নাতি আছে, আমি নিজে এলেম শিখতে পারি নাই, আমি আমার বাচ্চাটাকে শিখাই, আমার বাচ্চা আমাকে শিখাবে। আমি যদি এখন শিখতে পারি, আমার বাচ্চা আমাকে শিখে, আমার বাচ্চাকে যদি আমি এখন শিখাতে পারি, আমার বাচ্চা আমাকে শিখাবে। ওই যে ছোট্ট একটা পিচ্ছি, ও ইয়াসিন সূরা অনেকটু ওর মুখস্থ। ওই যে আব্দুল্লাহ নামে ওই ছেলেটা, ইয়াসিন সূরা অনেকটা মুখস্থ, আর রহমান সূরা মুখস্থ, নামাজের প্রত্যেকটা নিয়ম কানুন ওর মুখস্থ। আলহামদুলিল্লাহ বলবেন না?
আলহামদুলিল্লাহ।
কিসের কারণে হয়েছে? ইলমে দ্বীন শিক্ষা অর্জন করেছে। ওর যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, মসজিদের ইমাম যদি না থাকে, ও নিজে নামাজ পড়াতে পারবে। তাহলে আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, ছেলে হোক কিংবা মেয়ে হোক, আপনার বাচ্চাদেরকে ইলমে দ্বীন শিক্ষা, ইলমে দ্বীন শিখান। তাহলে আপনি দুনিয়াতেও শান্তি পাবেন, কিয়ামতের ময়দানেও শান্তি পাবেন।
ঠিক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন।
আমিন। আমিন।
এবার কে কে সন্তান নাতিদেরকে মাদ্রাসায় ভর্তি করাবেন, ইলমে দ্বীন শিখাবেন, হাত তোলেন। কথা মনে হয় বুঝেন নাই। কে কে শিখাবেন হাত তোলেন। এতক্ষণ কি বুঝাইলাম আপনাদেরকে? এতক্ষণ কথা বলে আমি কি বুঝাইলাম আপনাদেরকে? কে কে আপনার বাচ্চাদেরকে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করাবেন, কে কে ইলমে দ্বীন শিক্ষা অর্জন করাবেন, হাত তোলেন। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলে বলুন আমিন।
আমিন।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।